নমস্কার বন্ধুরা, আজকের যে কাজের খবরটি নিয়ে আমি হাজির হয়েছি সেটা হলো এলআইসি হাউসিং ফিনান্স অ্যাপ্রেন্টিস 2025। অ্যাপ্রেন্টিস বলতে কি? অ্যাপ্রেন্টিস বলতে আপনারা এলআইসি মাধ্যমে কিছু কোর্স আর কি মানে ট্রেনিং প্রাপ্ত হবেন এবং সেই ট্রেনিং প্রাপ্ত হওয়ার পরে এলআইসি থেকে আপনাকে একটি সার্টিফিকেট প্রোভাইড করবে ও তার মাধ্যমে আপনি পরবর্তীকালে এলআইসিতে যে কোনো কাজে জয়েন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, এলআইসি হাউসিং ফিনান্স লিমিটেডে 250 জন অ্যাপ্রেন্টিস নেওয়া হবে অনুযায়ী 2025 এলআইসি অ্যাপ্রেন্টিস অ্যাক্ট অনুযায়ী। তো ট্রেনিংয়ের সময়সীমা 12 মাসের এবং ট্রেনিং চলাকালীন 12,000 টাকা করে স্টাইপেন্ড দেওয়া হবে। তো এখানে প্রথমত আমরা দেখতে পাচ্ছি বয়স 1 জুন 2025 তারিখের হিসেবে বয়স হতে হবে 20 থেকে 25 বছরের মধ্যে এবং সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমা ছাড় পাবে। এবারে দেখতে পাচ্ছি যোগ্যতা। যোগ্যতা আছে, দেখতে পাচ্ছেন, যে কোনো শাখায় স্নাতক, মানে আপনি গ্র্যাজুয়েশন পাস হলেই হবে। শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে 1 জুন 2025 তারিখের মধ্যে, মানে আপনি গ্র্যাজুয়েশন পাস করবেন 1 জুন 2025-এর মধ্যে, তাহলে আপনি এই অ্যাপ্রেন্টিস ফর্মটি অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আমরা যে পূর্ণ নোটিশটা আছে সেই পূর্ণ নোটিশটা দেখব। আবেদন করা যাচ্ছে 28শে জুন পর্যন্ত। তো যেসব বন্ধুরা গ্র্যাজুয়েশন পাস করেছো তারা চাইলে এখানে আবেদন করতে পারো। এটা হচ্ছে সম্পূর্ণ নোটিশটা, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রেন্টিস ডিটেলস টেবিল এ, এখানে 250 জন নেওয়া হবে 12 মাসের জন্য। আর এটা 14 জুলাই থেকে শুরু হওয়ার কথা রয়েছে বা সম্ভাবনা রয়েছে। এখানে মান্থলি স্টাইপেন্ড 12,000 টাকা দেখতে পাচ্ছেন। এবারে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া টেবিল বিতে দেখতে পাচ্ছেন, 20 থেকে 25 বছর বয়সের ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। এখানে কোনো এক্সপিরিয়েন্স দরকার নেই, ফ্রেশার। এখানে বলছে যে আপনি অন্য কোথাও আর অ্যাপ্রেন্টিসের ট্রেনিং নিচ্ছেন বা নেবেন বা কমপ্লিট করছেন, সেগুলো করা উচিত নয় এই অ্যাপ্রেন্টিস করার সময়। এবারে চলে যাব Table C. এখানে আপনাদের এন্ট্রেন্স এক্সাম দিতে হবে। এখানে 100টি মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, যেটা banking, investment and insurance related এবং quantitative reasoning, digital computer literacy ও ইংলিশ, এই কটা মিলিয়ে আপনাদের 100 নম্বরের 100টি মাল্টিপল চয়েস কোশ্চেন থাকছে, যেটার সময় থাকছে 60 মিনিট। এটাই আপনাদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে online remote protect candidate home but privacy their smart mobile phone, front camera, good internet। আপনারা ঘরে বসে এক্সাম দিতে পারবেন আপনাদের মোবাইলের মাধ্যমে। এছাড়াও এন্ট্রেন্স এক্সামিনেশন ফি, যেটা জেনারেল ও ওবিসিদের ক্ষেত্রে 944 টাকা ও এসসি এসটিদের ক্ষেত্রে 708 টাকা এবং পিডব্লিউবিডি ক্যান্ডিডেটের ক্ষেত্রে 472 টাকা। এখানে application will be invited 13th June to 28 June, মানে 13 জুন থেকে 28শে জুন পর্যন্ত অনলাইনটি আবেদন করা যাবে ও লাস্ট ডেট চালান পেমেন্ট করার 30শে জুন। এখানে এন্ট্রেন্স এক্সামিনেশনটা হচ্ছে আপনাদের 3ই জুলাই এবং ক্যান্ডিডেট শর্ট লিস্টেড হচ্ছে 8ই জুলাই এবং 9ই জুলাই ও ফাইনাল সিলেক্টেড ক্যান্ডিডেট 10ই জুলাই এবং 11 জুলাইয়ের মধ্যে হবে এবং ক্যান্ডিডেট যারা জয়েন করবে, অফার লেটার পাবে, তারা 14 জুলাই পেয়ে যাবে। তো কোন স্টেটে কত ভ্যাকান্সি আছে দেখতে পাচ্ছেন। আমাদের ওয়েস্ট বেঙ্গলে মাত্র 15টি ভ্যাকান্সি আছে। কেউ যদি ব্যাংকিং রিলেটেড কিছু নিয়ে করতে চাও, তাহলে এই ফর্মটি ফিল আপ করতে পারো। এছাড়াও সিটি রয়েছে, কোন সিটি কত রয়েছে ভ্যাকান্সি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতাতে 8টি রয়েছে, তো ভালো মোটামুটি ভ্যাকান্সি আছে, আপনারা চাইলে করতে পারেন।